আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি মামুন আবার আপনাদের মাঝে নতুন একটি ম্যাজিক নিয়ে এসেছি। যাই হোক, আপনারা আমার ম্যাজিকটি দেখেন, পাশাপাশি নতুন নতুন আপডেট ম্যাজিক দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং একটি লাইক দেন, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন। যাই হোক, এখন আমি যে ম্যাজিকটি করব, আমার হাতে একটি পাইপ আছে, দেখতে পাচ্ছেন একটি পাইপ, পাইপের ভেতর কিচ্ছু নাই। এই পাইপের ভিতরে আমার হাতে একটি সিগারেট আছে। আমি এই সিগারেটটি এই পাইপের ভিতর দিয়ে দেব, দিয়ে এই সিগারেট থেকে তৈরি হবে একটি স্বর্ণের চেন। তাহলে যাক, কিভাবে স্বর্ণের চেনটি তৈরি করি আপনারা দেখুন। সিগারেট দিয়ে স্বর্ণের চেন হবে। আমি সিগারেটটি সুন্দরভাবে পাইপের ভিতর ঢুকাই দিচ্ছি, দেখেন ঢুকিয়ে দিচ্ছি। এখন আমি এই পাইপটি মুখটি সুন্দর করে লাগাই দেব, আটাই দেব। দেওয়ার পরে একটি ম্যাজিক করব। ম্যাজিক করার সঙ্গে সঙ্গে হয়ে যাবে সিগারেট থেকে একটি স্বর্ণের চেন। তাহলে দেখা যাক। দেখেন সিগারেটটি ভিতরে নাই, এই সিগারেটটি ভিতরে নাই, দেখেন এর থেকে বেরিয়ে আসছে একটা স্বর্ণের চেন। সিগারেটটি ভিতরে নাই, ভিতরে সিগারেট নাই। আমার ম্যাজিকটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সবাই লাইক দিবেন, পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।